নমস্কার, বিনয় বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আনন্দে ভরবে মন, নিয়মিত দেখুন binoy binodon। নমস্কার, এখন আপনারা দেখছেন binoy binodon। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন হরি ওম্ তারা বিনয়-এর স্বরচিত কবিতা "তুমি শুধু আমার"। কবিতাটি পাঠ করেছে রিম্পা। তবে তার কবিতা পাঠে যদি কোনো রূপ ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আপনারা তাকে অতি অবশ্যই ক্ষমা করবেন। তাহলে আসুন শুনে নিই রিম্পার কণ্ঠে হরি ওম্ তারা বিনয়-এর স্বরচিত কবিতা "তুমি শুধু আমার"।
তুমি হবে নীল আকাশ, আমি পূর্ণিমার চাঁদ হয়ে থাকবো তোমার বুকে। নয়নের মণি করে রাখবো তোমায় আমার কাজল কালো দুটি চোখে। তুমি ছাড়া আমি যে গো প্রাণহীন পাখি, শয়নে স্বপনে শুধু তোমাকেই দেখি। তুমি বসন্তের কোকিল, আমি বসন্তের কোকিলা। উড়ে এসো আমার কাছে তুমি, রেখেছি খুলে মনের জানালা। আমি প্রণয় বাগিচার কুসুম কলি, তুমি হয়ে এসো আমার কাছে মধুকর অলি। আমার রিক্ত হৃদয় সিক্ত করো প্রেমের পরশনে, লতার মতো জড়িয়ে থেকো তুমি সারা জীবন আমার মনে প্রাণে। তুমি ছাড়া আমার জীবন রংহীন রামধনুর মতো, তুমি ছাড়া আমার জীবন মরুভূমির শুষ্ক বালির মতো। তুমি ছাড়া আমি যে গো সুর তাল ছন্দ বিনা গান, থাকবে না তুমি ছাড়া আমার এই দেহে প্রাণ। নমস্কার।
এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।